আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। মালয়েশিয়াতে আমাদের শেষ দিন আর মালয়েশিয়াতে করা আমার শেষ ভ্লগ আপনাদের সাথে আজকে শেয়ার করছি। ঘরে যতটা যা ছিল খাবার সব কিছু রান্না করে শেষ করার চেষ্টা করছিলাম। তো পোলাওর চাল ছিল খুব অল্প পরিমাণ, দুই কাপের মতো, সেটাও ঈদের মধ্যে কেনা ছিল, রোজার ঈদের সময়। তো ভাবলাম এটা রান্না করে ফেলি। আদা রসুন বাটা তো প্রায় শেষ, একদম অল্প পরিমাণে আছে। তো এখানে আমি আদা পাউডার ছিল বাসায়, সেটা দিয়ে দিয়েছি। আর এলাচও আমার প্রায় শেষ, অল্প কয়েকটা ছিল, এই জন্য এলাচের গুঁড়া ছিল সেটা দিয়ে দিয়েছি পোলাওতে। কিছু রেজিন আর সুলতানা ছিল ফ্রিজে, ওগুলো ভিজিয়েছি। ব্লেন্ডার তো নেই, তো হাত দিয়ে এগুলাকে একটু স্কুইশ করে নিব, কারণ আস্ত যদি ইউজ করি তাহলে আস্তই থেকে যাবে। তো এটা আমি চিকেনের রান্না চিকেন রান্না ইউজ করব। আর এদিকে পোলাও বসিয়ে দিয়ে আমি তো অন্য এক কাজে চলে গিয়েছিলাম উপরের তলায়, এসে দেখি পুরো লেগে গেছে তলা, তাও ভালো খাওয়া যাবে, পুরোপুরি পুড়ে যায়নি। পোলার চাল যেটা হয়, প্যাকেটটা ওপেন করার পর সাথে সাথে কিছুদিনের মধ্যে রান্না না করলে এটার স্মেলটা চলে যায়। আর তখন মানে অনেকদিন পরে তো এটা রান্না করছি, সেরকম পোলাওয়ের কোনো ফ্লেভার ছিল না। তো পোলাওটা উঠিয়ে হটপটে রেখে দিয়েছি। ওই পাতিলেই আমি এখন চিকেনটাকে ভেজে নিলাম। চিকেনটা একটু হলুদ দিয়ে লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এবার এখানে পেঁয়াজ দিয়ে সুন্দর মতন গোশতের সব মশলা দিয়ে এটাকে রান্না করে নিব। কিছু কিছু মশলা অল্প অল্প ছিল, তো যেটা শেষ করা সেটা শেষ করেছি, আর বাকিগুলো থাকবে। রান্না করছিলাম আর ভাবছিলাম যে এখান থেকে যদি চলে যাই তাহলে কীরকম হবে, ভালো লাগবে না খারাপ লাগবে, এটা মনে মনেই করছিলাম। অবশ্য আমার মনকে আমি ভালোভাবে বুঝিয়ে নিয়েছি যে যেমনই হোক সবসময় পজিটিভ চিন্তা করতে হবে, কারণ পজিটিভ চিন্তা করলে আসলে নেগেটিভ জিনিসগুলোও আস্তে আস্তে পজিটিভ হয়ে যায়। আর আল্লাহকে মনে মনে ডাকছি, আল্লাহ যেন সব কিছু ভালো ভালো করেন, আমাদের যেন ঠিকঠাকভাবে পৌঁছে দেন, সব কিছু যেন আমরা ঠিকভাবে শেষ করতে পারি। তো ফ্রিজে সবজি বলতে একটুখানি ফুলকপি ছিল আর আলু ছিল একটা, ডিপ ফ্রিজে একটুখানি বরবটি ছিল। তো ভাবলাম যে ডাল দিয়ে একটু মিক্সড সবজির মতন করে ফেলি।
পেট কেটে বের করে ফেলছে।
ও তোমারটাও বের করে ফেলছে দেখি। তোমার টামিতেও কি বেরিয়েছে?
না তোমার টামিতে না, না ও বুঝে।
ও মাম্মার টামিতে কে ছিল?
মামার টামিতে কে ছিল?
ওসমান ছিল।
পেট কেটে বের করছে, ওর পেটে সার ছিল।
ষাঁড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পেটে আবার ষাঁড় করছিল। সর্বনাশী কথা। ষাঁড় ছিল তোমার পেটে?
বাড়ি ঘরে সব উল্টা পাল্টা।
এই তুমি নুসরাত খালামণিকে মেরে ভর্তা বানিয়ে দিচ্ছ? হ্যাঁ।
মোটামুটি সবার থেকেই বিদায় নেওয়া হয়েছে, সবার সাথে দেখা হয়েছে। যাওয়ার দিনও গিফট নিয়ে এসেছে অনেকে। এই লাল কি বলে হুডিটা তন্নি রিদওয়ান ওরা দিয়েছে, আর টু কালারের হুডিটা ওইটা মিশকাত নীলা ওরা দিয়েছে। লাগেজ আমার গোছানো হয়ে গেছে, এই চারটা যাবে টোটাল, বড় তিনটা চেকিনে দিয়ে দিব, ছোটোটা ক্যারি করব। আর এই যে ফন্ডা আন্টি এসেছেন, ওনার থেকেও বিদায় নিয়ে নিলাম, ছবি ভিডিও করে রেখেছি। আর ওর বাবার যাওয়ার আগে দিয়ে মানে ইচ্ছা ছিল যে নাসি কান্দার শেষের দিন ও শেষ বেলায় খেয়ে যাবে, তো আমাদের ফ্লাইট তো রাতে, ও হচ্ছে নাসি কান্দার থেকে খাবার নিয়ে এসেছে। ভাত ডালটা আমি বাসায় করেছি। সব জিনিসগুলা হয় কাউকে দিয়েছি, কিছু জিনিস কিছু জিনিস বিক্রি করেছি, কোনো জিনিস ফেলে যাচ্ছি না, তো এই আফসোসটা থাকবে না যে ফেলে এসেছি কোনো কিছু। আর বাড়িওয়ালাকে পুরো ঘরদোর পরিষ্কার করে দিয়ে গেছি যাতে ওনার কোনো কমপ্লেইন না থাকে। এবারে রেডি হয়ে আমরা বের হয়ে পড়বো।
কয় সেকেন্ড ভাবি?
আমাদেরকে ড্রপ অফ করার জন্য অনেকগুলো ফ্যামিলি এসেছিল, সবার কাছে অনেক কৃতজ্ঞ আমরা এত ভালোবাসা দেওয়ার জন্য আমাদেরকে।
আব্বু হুম, তুমি অনেক ছোট্ট থেকে যাবে,
আমার ভিডিওতে আর তো ওকে দেখা যাবে না, দেখা যেতেও পারে, বলা যায় না।
আল্লাহ জানে। উসমান, উসমান চাচু মুখ বন্ধ করো বাবা, এই তো সাব্বাস।
নিয়ে আসছে উনি। এই খাও না। হ্যাঁ হ্যাঁ, রেড ভেলভেট খাইছো? এটার স্টারবাকসের রেড ভেলভেট মাফিনটা মজা, বেস্ট মাফিন না, কেকও মজা, কেকও মজা। হ্যাঁ।
কিছুক্ষণ পরেই আমরা ইমিগ্রেশন ক্রস করব। আজকে এখানে শেষ করছি, পরবর্তী ব্লগে আবার আপনাদের সাথে কথা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।